প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, শুরুতেই তারিখটা জানিয়ে রাখি, আজ তেসরা আগস্ট দুই হাজার পঁচিশ রোজ রবিবার। বিডি কৃষি ও খামার ইউটিউব এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, আজকে চলে আসছি সজীব ডেয়ারি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চরভাঙ্গুড়া গ্রামে। এটি মূলত বিক্রয় কেন্দ্র, আর এখান থেকে এই ফার্মের মালিক ফজলুর রহমান কাকা উন্নত জাতের মহিষ বিক্রয় করেন থাকেন। তো আজকে আসার পরে দেখতেছি বেশ কিছু মহিষ, মোটামুটি আপনার দশ থেকে পনেরোটা মহিষ বিক্রয় করে ফেলছেন। তো কোথায় বিক্রয় করলেন, কেমন সুযোগ সুবিধা দিয়ে বিক্রয় করলেন, দর্শক কেমন সুযোগ সুবিধা পাইছেন, এসব বিষয়ে আজকের প্রতিবেদনে তুলে ধরার চেষ্টা করব। এবং আপনার আপনারা মহিষ কিনলে কাকার কাছ থেকে কেমন সুযোগ সুবিধা পাবেন এসব বিষয়ে তুলে ধরার চেষ্টা করব। তো চলেন আমরা সরাসরি কাকা আছে এখানে, কাকার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম কাকা, আল্লাহ খুব ভালো রাখছে কাকা।
কেমন আছেন? ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য ভালো।
আচ্ছা, আজকে ডেকে নিয়ে আসলেন যে বেশ কিছু মহিষ বিক্রয় হয়েছে, কতগুলো বিক্রয় হলো?
হ্যাঁ হ্যাঁ, আজকে বাছুর, ছোট বাছুর যে দশটা,
দশটা বিক্রি হয়েছে, মানে সব মিলিয়ে। কোথায় বিক্রি হলো?
হ্যাঁ, দুটো দুধ খাওয়া বাচ্চা, মানে দুটো দোয়াল মোষ, তাহলে মাছ হও চার দিয়ে, একটা প্রেগনেন্ট মোষ সাত মাসের, আর হলো দুটো ষাঁড় বাচ্চা আর তিনটে বকনা বাচ্চা, এই যে দশটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দশটা।
হ্যাঁ, এগুলো সব নারায়ণগঞ্জ।
আচ্ছা, কোথায় বিক্রি হলো এগুলো? নারায়ণগঞ্জ।
হুম, উনি আসে নাই,
আচ্ছা, উনি আসে নাই? আচ্ছা, দশটা মহিষ নিল, কিভাবে নিল? এরকম ভাবে এই মোবাইলের মাধ্যমেই?
মোবাইলের মাধ্যমে। হ্যাঁ,
আচ্ছা, আপনাকে তো তাহলে খুব বিশ্বাস করে।
খুব বিশ্বাস করে।
আচ্ছা, এর আগে কি আপনার কাছ থেকে মহিষ নিছে?
এর আগেও এর আগেও বিশটা মোষ দিছি দুইবারে।
আচ্ছা, এর আগেও বিশটা গেছে।
হ্যাঁ, আবার দশটা।
আচ্ছা, এবার আবার দশটা যাচ্ছে। যাই হোক, দর্শকরা কিভাবে মহিষ নিবে আপনার কাছ থেকে?
দর্শকরা যদি কালে মনে করে যে ফজলু ভাইয়ের সাথে অনলাইনে কেনা বেচা হবে, তাহলে মোবাইলে দেখে শুনে কথাবার্তা কয়া যদি পছন্দ হয় দাম দর হলে নিবি, ব্যাংকের মাধ্যমে টাকা আগে লেনদেন হবি, তারপরে গাড়ি ভাড়া হলে মোষ উঠায়।
জি জি। আচ্ছা, এর আগে তো দেখতেছি অনেক সুযোগ সুবিধা দিচ্ছেন, আপনি নিজেই তো ট্রাক ভাড়া করছেন।
হ্যাঁ, এই যে গাড়ি নিজে, এই যে গাড়ি আমার নিজের লোক দিয়ে পাঠা দিই।
আচ্ছা, এই যে গাড়ি ভাড়া করে দিছে, আবার এই ট্রাকের সঙ্গে কিন্তু কাকার লোকও যাবে।
হ্যাঁ
আচ্ছা, এরকম ভাবেও যদি কোনো দর্শক চায় যে আমরা এরকম ভাবে নেব, এরকম ভাবেও নিতে পারবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে, দেওয়া যাবে। হ্যাঁ,
আচ্ছা কাকা, দেখতে পাচ্ছি আমরা এই যে এই পাশে বিগ বিগ সাইজের মহিষগুলো বিক্রয় করছে। আচ্ছা কাকা, আমরা যদি একটু দামটা জিজ্ঞেস করি, মহিষের কেমন দাম বিক্রয় করছেন?
এই যে এইগুলা মা বাচ্চা সহ সাড়ে তিন লাখ করে পিস।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে, দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, এর আল্লাহ, সার বাচ্চা একবারে একশো তো একশো।
আচ্ছা, ষাঁড় বাচ্চা হয়েছে।
হ্যাঁ, এইটি।
আচ্ছা, এইটা না কত লিটার দুধ হচ্ছে এটার?
হ্যাঁ, এটা সকালবেলা পাঁচ থেকে ছয় কেজি দুধ দোয়, আর এই বাচ্চাটা খায় মনে করেন ফুল ঠেকালে পারে দশ বারো কেজি দুধ আসবে।
জি জি, দশ বারো কেজি।
হ্যাঁ, এটা সাড়ে তিন লাখ।
আচ্ছা, কত বিক্রি হলো মোট? সাড়ে তিন লক্ষ টাকা। এই যে দশ, দুই দাঁত।
এটার বয়স দুই দাঁত, প্রথম বিয়ে, প্রথম বাচ্চা দিছে, একদম দুধ, প্রথম বাচ্চা দিছে।
আচ্ছা, একদম জোয়ান মহিষ। আচ্ছা দর্শক, এরকম ধরনের মহিষ তো আপনার কাছে আরো পাবে।
অ্যাবল অ্যাবল সবসময় নিতে পারে।
আচ্ছা আচ্ছা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যাদের এই ধরনের মহিষগুলো লাগবে তারা ফজলু কাকার সাথে সরাসরি যোগাযোগ করবেন, যোগাযোগ করে এই ধরনের মহিষগুলো আপনারা নিতে পারবেন। কাকা, আমরা যদি আর যে মহিষগুলো আছে এগুলোর একটু দামটা ধারণা দিয়ে দিই দর্শকদের।
হ্যাঁ, এগুলো সবার সবগুলোরই দাম জানবেন, সমস্যা নেই।
আচ্ছা, এটা এটা কত বিক্রয় হয়েছে?
এটা বিক্রি এটাও সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লক্ষ। এটার কয় দাঁত?
হ্যাঁ, এটা বকনা বাচ্চা, এটাও দুই দাঁত,
দুই দাঁত, একদম জোয়ান মহিষ এটাও।
একবারে অরিজিনাল হান্ড্রেড মোড়া। মানুষ খায় মোড়া মোষ দেন, আপনি দেন, এটা হলো একবারে মোড়ার বৈশিষ্ট্য যা কিছু দেখেন আপনি, হান্ড্রেড মোড়া।
জি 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 এই যে দর্শক। আচ্ছা, বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
বাচ্চাটার বয়স দশ দিন, এটারও পাঁচ ছয় কেজি দুধ সকালবেলা দোয়াই।
আচ্ছা, এটার দুধ কেমন আসতেছে কাকা? পাঁচ ছয় কেজি দুধ দহন করেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত বিক্রয় হয়েছে?
এটাও সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রেগনেন্ট।
এই পাশে আর একটা আছে, এটা প্রেগনেন্ট মনে হয় না?
হ্যাঁ, বিশাল সাইজ মানে কি, এত বড় মোষ আর এত ভালো কালেকশন, মনে করেন যে চামচুচা কত সুন্দর।
আচ্ছা, এটাও কিন্তু বিশাল সাইজের মহিষ কাকা। আচ্ছা, এটা কত বিক্রি হয়েছে?
হ্যাঁ, এটা তিন লাখ টাকা।
কত বিক্রি হয়েছে এটা? তিন লক্ষ। কয় নম্বর বাচ্চা দিবে এটা?
এটা এই তিন বাচ্চা আগে দিছে, এবার চতুর্থ নম্বর বাচ্চা দিবি।
চতুর্থ।
হ্যাঁ, এটা দাঁত হলো ছয়টাই ছিল, আট দাঁত হয়ে গেছে।
দাঁত কয়টা? দাঁত সারা? আচ্ছা, দাঁত সেরে গেছে। যাই হোক, দুধ কেমন হবে এটার?
এটার ধরেন যে আগের বিয়ে চোদ্দ পনেরো কেজি দুধ দোহান করা হয়েছে,
চোদ্দ পনেরো কেজি। এই বিয়ানে মোটামুটি পনেরো হবে।
এবার পনেরো চোদ্দ সবসময় হবে।
আচ্ছা, আমরা একটু দর্শক আপনাদের কিন্তু ধারণা দিয়ে দিচ্ছি যে আসলে এই ধরনের মহিষ যখন আপনারা কিনবেন কেমন দাম হতে পারে। কাকা, এটা কত বিক্রয় করছেন বললেন?
এটা তিন লক্ষ টাকা।
তিন লক্ষ টাকা।
হ্যাঁ
আচ্ছা, এটা তিন লক্ষ বিক্রয় হয়েছে। আপনারা যারা এই ধরনের মহিষগুলো কিনবেন তারা কিন্তু কাকার সাথে যোগাযোগ করে সরাসরি সরাসরি খামারে এসে আপনারা এই মহিষগুলো নিতে পারবেন বা অনলাইনের মাধ্যমে কিন্তু এই মহিষগুলো সংগ্রহ করতে পারবেন। এই পাশে বাচ্চা মহিষ আছে, কতগুলো বাচ্চা আছে এখানে?
হ্যাঁ, বাচ্চা মহিষ আছে কাকা, পাঁচটা, পাঁচটা পাঁচটা, তিনটে হলো বকনা আর দুটো ষাঁড় বাচ্চা।
আপনার পাঁচটা বাচ্চা আছে। আচ্ছা আচ্ছা, এই দুইটা কি বাচ্চা?
এ দুটো বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
হ্যাঁ, এগুলোর বয়স বারো তেরো মাস হয়েছে।
বয়সটা কেমন হয়েছে? বারো তেরো মাস। কত বিক্রি হলো কাকা এই দুইটা?
এগুলো এক লাখ দশ করে পিস।
এক লক্ষ দশ হাজার পিস।
হ্যাঁ,
আচ্ছা, এক লক্ষ দশ হাজার টাকা পিস কিন্তু বিক্রয় হয়েছে। দর্শক, যাদের এই ধরনের বাচ্চা লাগবে তারা সরাসরি কাকার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিতে পারবেন। ওই পাশে আরও তিনটা বাচ্চা আছে আমরা দেখতে পাচ্ছি। এগুলো মাশাআল্লাহ দেখতে পাচ্ছি কাকা অনেক হিষ্টপিষ্ট।
হৃষ্টপুষ্ট মানে কি, খুব সুন্দর বাচ্চা, খুব জাতমান ভালো, খুব জাতমান ভালো।
আচ্ছা, জাতমান তো ভালোই আছে নাকি? এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এগুলো দিয়ে আপনারা ব্রিডিংও করাতে পারবেন। এই যে এই পাশে ষাঁড় বাচ্চাগুলো আছে, ব্রিডিং করাতে পারবেন।
হ্যাঁ, এগুলো তো ব্রিডিং করান যাবে।
যাদের খামারে অনেক মহিষ আছে তারা এই ধরনের মহিষগুলো নিতে পারবে। কাকা, এগুলো কেমন বিক্রি হয়েছে?
এগুলো এক লাখ পনেরো হাজার পিস।
পনেরো করে পিস।
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, ষাঁড় মহিষের একটু দাম বেশি হয় সব সময়।
তার মধ্যে একটু দাম বেশি, মোষগুলো বড়।
আচ্ছা, মহিষগুলো কিন্তু অনেকটা বড়, মোটামুটি আপনার ছয় মাসের যদি একটা প্রজেক্ট করেন এগুলো কিন্তু অনেক বড় হয়ে যাবে।
হ্যাঁ, এগুলো বিশাল মোষ হবে।
জি জি। আচ্ছা কাকা, দর্শকদের সুযোগ সুবিধা কেমন দিবেন আর দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শক সুযোগ সুবিধা কি দেবো ভাই কাকা, মনে করেন যে যদি দর্শকের যদি মোষ কেনা শখ হয় আমার বাসায় আসবি, থাকা খাওয়া ফ্রি আছে।
আচ্ছা
আবার আমার কাছে যদি মোষ পছন্দ না হয় আর অন্য লোকের মোষ কিনে চলে যাবি, তাতেও সমস্যা নাই।
আচ্ছা, জি,
আমার বাড়ি থাকবি, যদি দশ দিন থেকে কয় কাকা আমার মোষ পছন্দ হলে আমি চলে যাবো, তাও যেতে পারবি, এর কোনো বাদাবাদি নেই।
আচ্ছা, জি,
আর যদি কোনো দর্শক যদি প্রবাসী ভাই যদি মোষ পালা শখ হয়, যদি আসতে না পারে, তাহলে আমার সাথে মোবাইলের মাধ্যমে যোগাযোগ করে দেখে
আচ্ছা আচ্ছা। এই এই ভাই যেরকম ভাবে নিল দশটা মহিষ কিন্তু নিচে দর্শক, ওই ভাই কিন্তু আসে নাই, সরাসরি মোবাইলের মাধ্যমে দেখে এই মহিষগুলো কিন্তু সংগ্রহ করলো।
এরকম ভাবে। হ্যাঁ হ্যাঁ, এর আগে অনেক মোষ লিছে।
আচ্ছা, এর আগেও আপনার কাছ থেকে অনেকগুলো মহিষ নিছে। আচ্ছা, আর যারা ঢাকা থেকে আসবে বা যারা ঢাকার বাইরে থেকে আসবে তারা আপনার এই খামারে কিভাবে আসবে?
আমার মোবাইল নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করলে পরে আমি রাস্তার লোকেশন দেবো।
আচ্ছা, ট্রেন অথবা বাসে যে কোনোভাবে আসতে পারবে।
ট্রেনেও আসতে পারবে, বাসেও আসতে পারবে।
আচ্ছা, আর এখানে এসে আপনার দুই চার দিন থেকে দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবে, কোনো রিস্ক নাই তো?
না না, কোনো রিস্ক নাই, কোনো রিস্ক নাই।
আচ্ছা, অনেক ধন্য। আচ্ছা, আর কিছু বলবেন দর্শকদের?
দর্শকদের আর কি বলবো, যদি কোনো বাইর মোষ মোষ পালার শখ থাকে তাহলে দেন আমার সাথে যোগাযোগ করে, বোঝেন নাই?
আচ্ছা, অনেক ধন্যবাদ। আচ্ছা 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 আচ্ছা, আজকে তো এ পর্যন্তই থাকবে নাকি?
হ্যাঁ, আজকে এই পর্যন্তই।
আচ্ছা কাকা, অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।